যৌতুকের টাকার জন্য আমাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। আমার বাচ্চাকে আমি খুঁজছিলাম, আমাকে দেয় নাই। যৌতুকের টাকার জন্য আমাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। আমার বাচ্চাকে আমি খুঁজছিলাম, আমাকে দেয় নাই। আমরা থানায় গেছিলাম, থানায় গিয়ে খুঁজছিলাম বাচ্চার জন্য, এখানে ওরা উদ্ধার করতে পারে নাই। পীরের কাছে গেছিলাম, এরা উদ্ধার করতে পারে নাই, তার জন্য আদালতে আসছি। আদালত আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে।
এখন কেমন লাগছে আপনার?
এখন আমার অনেক ভালো লাগতেছে আমার বাচ্চাকে পেয়ে।
বিশ মাস বয়সী একজন ব্রেস্ট ফিডিংয়ের একটা বেবিকে যৌতুকের টাকার জন্য যৌতুকের টাকার জন্য তার শাশুড়ি রুষা আক্তার, শ্বশুর জফুর আলম এবং আর নন্নস হচ্ছে ইসরাত জাহান এবং এই ইসরাত জাহানের স্বামী ইউনুস, এরা ফোর্সফুলি এই দুগ্ধপোষ্য বেবিকে আটক করে রেখেছিল। ওনাকে যখন যৌতুকের টাকা দিতে পারেনি তখন এই মাকে অর্থাৎ সাবিনা সুলতানা প্রার্থীকে ঘর থেকে বের করে দিয়েছিল। পনেরো দশ পঁচিশ তারিখে আমি এটা জরুরি ভিত্তিতে বিজ্ঞ এডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে আমরা আবেদন করেছিলাম। লার্নেড কোর্ট সন্তুষ্ট হয়ে সরাসরি সার্চ ওয়ারেন্ট ইস্যু করেছিল। ওনারা তড়িৎ ভিত্তিতে এবং আন্তরিকতার সহিত এই ভিকটিমকে উদ্ধার করে মায়ের হেফাজতে দিয়েছে এবং বিজ্ঞ আদালত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত দুই আমাদেরকে আগামী উনিশ তারিখ শুনানি পর্যন্ত উনিশ তারিখ পর্যন্ত আমাদের জিম্মায় দিয়েছে, অর্থাৎ মার জিম্মা দিয়েছে।